বলছি শোনো, এই যে কার্ড, ঠিক আছে, বাচ্চা এসেছে তো, এবার এই কার্ডে আমি কবে বলেছি, এই যে ব্লাড গ্রুপ, এই যে টেস্টগুলো হয় হরিপাল হসপিটালে গিয়ে বিনা পয়সায় হয়, আর নাহলে তোমরা যদি অন্য জায়গা থেকে করো, এখানেও অনেক জায়গায়।
ও করেই না অন্য জায়গা থেকে। আমি কতবার বলেছি, প্রত্যেকবার আসি, প্রত্যেকবার বলে যায়।
এবার এই আজকে ওর কত উইকস হয়ে গেল বলো বাচ্চা, এই যে টেস্টগুলো করোনি কেন, কী কারণে?
এখনো পয়সা একজন দেবে বলেছে, সে এখনো পাঠায়নি পয়সাটা। আজকে পাঠাবে বলেছে, কালকে।
পয়সা কত পয়সা লাগবে? বাচ্চা এসেছে যখন এগুলো তো করতেই হবে। 4-4-এ হচ্ছে ইয়ে এলএমপি, আজকে কত উইকস হয়ে গেল, থার্ড চেক আপের সময় হয়ে গেছে। আজকে আমি বাড়িতে এসেছি, প্রেশারটা দেখে যাবো। আজকে ফোর্থ চেক আপে আমরা বাড়িতে আসি, তাও আমি ওর সব কিছু শুনে এলাম যে এবার হচ্ছে ওরও তো শরীরে এই তোমার কি সমস্যা হচ্ছে বলো, কি হচ্ছে তোমার? বাচ্চার নড়া বুঝতে পারছো তুমি? বলছি শোনো না, একবার এদিকে তাকাও, আমাদের দিকে তাকাও, আমাদের অফিস দেখবে, কেননা বিয়ে করেছো, ওর কম বয়স। হ্যাঁ, তোমার কত বয়স এখন?
ওর কি কত বয়স? ওর দুজনের একই বয়স।
শোনো না, তোমার কত বয়স বলো?
এখন বয়স কত? 17, 17।
তোমার?
ওরও 17।
শোনো, আমি দেখো, আমি আজকে প্রেশারটা দেখছি, হ্যাঁ, যা যা বলবো সেগুলো শুনবে, না শুনলে কিন্তু এই ভিডিও কিন্তু সব জায়গায় চলে যাবে। কারণ আমরা আমাদের কাজটা তো করবো, তোমরা যদি না শোনো সেইটা তো আমরা সবটা দায়িত্ব নিয়ে বসে নেই যে তোমাদের যেটা বলবো, তোমাদের বাচ্চা যখন আসতে এসেছে তোমরা, হ্যাঁ, তোমাদের কম বয়স হলেও তোমরা কথা শোনোনি আমাদের। হ্যাঁ, ঠিক আছে। তোমাকে যে আয়রন ক্যালসিয়াম দেওয়া হয়েছিল সেগুলো বার করো, কটা কি খাও, কটা কি খেতে বলেছিলাম, কটা খেয়েছো, সেই প্যাকেটগুলো দেখাও, বার করো।
এই ওষুধটা এই আয়রন ক্যালসিয়াম বার কর।
আগের বারে কতগুলো ফেলে দিয়েছিল।
তোমার এখন কি স্টকে আছে দেখো, দেখাও।
এখন যেমন ওগুলো তুলেই রেখে দিয়েছি একটা কোথায় করে
তুলেই রেখে দিয়েছো, ওগুলো আর খাও না, ভুলেই গেছো, তাই তো?
ভুলেই গেছি।
ভুলে গেছো, মানে সারাদিনে তাহলে কোনো ওষুধই খাও না? কি খাও সকাল থেকে?
খেতে খেতে দিয়েছিলাম, তারপরে ভাত খেয়ে ছেলেপেলে একটা করে মুখ বারবার তারপরে
আর ওষুধগুলো যে ক্যালসিয়াম, আয়রন যখন যা খেতে বলেছিলাম সেগুলো কিছুই খাচ্ছ না তাহলে?
খাই, মানে মনে নেই, করে রেখেছি তো শুনলে তো।
তাহলে কতদিন এরম খাচ্ছ না বলো?
অনেক দিনই খাইনি দিদি, অনেক দিন খাইনি।
না না, ওকে ওই প্যাকেটগুলো দেখাতে বলো। তুমি তাহলে কতদিন খাওনি শুধু বলো।
ও মাঝে মাঝে খায়, মাঝে মাঝে খায় না।
শোনো, তোমার তো ছোট বয়স, কিন্তু ছোট বয়সে বাচ্চাটা তো তুমি নিয়েছো।
ওর ইচ্ছা মতো করে খেলে খেলে তো হবে না।
এবার শোনো, তোমার লাইফ রিস্ক হয়ে যাবে তো। এবার তোমার বাচ্চাটা তো তোমাকে নিয়েছো যখন, সেটা এবার ওদরাতে হবে। হ্যাঁ, এবার সেটা এবার খেতে হবে, এবার ভুলে গেলে তো চলবে না। কে তোমার মনে করাবে বলো? আমরা তো এসে মনে করাতে পারবো না ওষুধটা খাওয়ানোর জন্য। তোমার বাচ্চা, তোমার বাচ্চার কথা ভেবে তোমাকেই মনে করতে হবে।
আর দিদি ফোন করলেও ফোন ধরে না। ফোন যে আমি করবো, ফোন ধরেই না।
বলে আমি
ওষুধটা দেখাতেও পারছো না, দেখাও।
মঙ্গলবার দিনকে আমি এসে বলে গেছি।
সব তো গোটা গোটা প্যাকেট গো, কোনো প্যাকেটই তো খাওয়া দেখছি না। একটা ওষুধও তো খাওনি, সব তো গোটা পড়ে আছে। কোনো ওষুধ খেয়েছো কি? আমরা দিয়েছি, তুমি একটা ওষুধ খাওনি। এবার তো হিমোগ্লোবিনটা কমে যাবে, তখন কি হবে? এবার কি হবে গো?
ক্যালসিয়ামও দিয়ে গেছি, দিয়ে গেছি,
ক্যালসিয়াম কোথায়? ক্যালসিয়াম বার করো।
20টা দিয়ে গেছি আমি।
ওই দেখো ক্যালসিয়াম। কিছুই খাওনি তাই তো? কিছুই খাওনি সব। এবার কি হবে বলো? এই কে একে কে এর কে দেখভাল করে? একে কে এ কার কথা শোনে? কেন ওরও তো বাচ্চা হলো কদিন আগে, ও তো বেশ ভালোই বাচ্চা, ও তো কথা শুনতো, এরকম তো নয়। আর তুমি যে এরকম করছো, প্রথম থেকেই কথা শুনছো না, প্রথম থেকেই এ করছো না, এবার কি হবে? আমরা বকছি হয়তো, কিন্তু আমরা তো তোমার ভালোই চাই বলো। আমরা বকছি কেন বলো তো? কার জন্য বকছি আমরা?
ওর কি সমস্যা আছে ঠিক করে খুলে বল।